আজকে আমি Lx Sobujকে নিয়ে কথা বলবো।
অপু ভাই, তোমার এখন খাওন নাই দেখে আমারে নিয়ে ভিডিও বানাইছো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেটগুলি তুলে ধরবো, তাই আজকের এই ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি আর এস ফাহিম চৌধুরী ভাইকে এমনভাবে অ্যাটাক দেওয়া হয়েছিল, তার তো প্রাণ যায় যায় অবস্থা। গাজীপুরে যেয়ে আমাদের আর এস ফাহিম চৌধুরী নতুন একটা ইতিহাস গড়েছেন, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আর গাইস, এদিকে Lx Sobujকে নিয়ে এবার মুখ খুলেছে আমাদের অপু ভাই, এবং এই অপু ভাইকে এমনভাবে অপমান করেছে Lx Sobuj, যেটা আসলে আশা করার মতো ছিল না। আরো আপডেট থাকবে সাকিব আল হাসানকে নিয়ে। এদিকে টিকটকে বর্তমানে ব্র্যান্ড ব্র্যান্ড একটা খেলা চলতেছে, সেই খেলায় এবার ব্র্যান্ড নিয়ে মুখ খুলেছে সানজিদ ভাই। সানজিদ ভাই এই ব্র্যান্ড সম্পর্কে কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব, এবং আজকের ভিডিওর সর্বশেষ আপনাদের মাঝে Lx Sobujের কিছু কুকীর্তি আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, প্রথমেই আমরা কথা বলবো অপু ভাই এবং Lx Sobujকে নিয়ে। জিশান এবং Lx Sobujের ভিতরে অনেকদিন ধরেই একটা কন্ট্রোভার্সির সৃষ্টি হয়েছে। তো সেখানে এই জিশানকে Lx Sobuj তার বাবা মা ভিক্ষা করে এমনভাবে একটা ফ্যামিলি ম্যাটার নিয়ে কথা বলার কারণে অপু ভাই রেগে গিয়ে কিছু কথা বলেছেন। তো কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
আজকে আমি Lx Sobujকে নিয়ে কথা বলবো। আসলে আমি টিকটকে কখনো কাউকে নিয়ে ভিডিও বানাইনি, তোরে নিয়ে ভিডিও বানাইলাম ভাই। আমার মনে হয় তুমি আমার অনেক ছোট হবা, যাই হোক আমার খুব মাইন্ড লাগছে, তার জন্য আমি তোমাকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। আবার ভাই বলা যে আমি ভিউর জন্য আমি ভিডিওটা বানাইছি, হ্যাঁ, এগুলো চিন্তা করো না কখনো। তো প্রথম কথা হলো, তোমার যে ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড না কি আমি জানি না, তো ওই ছেলেকে নিয়ে তুমি একটা ভিডিও বানাইছো যে তোমার বাপে যে তোমার মানে তোমার ফ্যামিলি মা বাপ মা আমরা জানি, তোমার বাসার চাল দিয়ে পানি পড়ে, তারপরে বলছো তুমি ডিগ্রি ডিগ্রি করে যা করতে পারো না, আমি জানলা এর থেকে বেশি করছি। তো একটা কথা আমি তোমাকে বলি, তুমি কি করছো, কি করছো তুমি ভাই? তুমি অনেক কিছু করছো, তুমি অনেক ফলোয়ার্স বানাই ফেলছো, অনেক ভিউ বানাই ফেলছো, আর কিছুদিন আগে বলছো তোমার 1 বিলিয়ন ভিউ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, কথাবার্তা বলতে একটু সাবধানে বইলো, ঠিক আছে? টিকটকটা এখানে এনজয়ের জায়গা, এখানে পার্সোনাল তুমি, হ্যাঁ ও এতদিন ধরে বলতেছিল, ও তোমাকে বলতেছিল, ফাইন, বাট তুমি ওর ফ্যামিলিকে নিয়ে কিছু বলা তোমার রাইট নাই। তো আমি তোমাকে এটা বলবো, যদি তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো, তুমি তোমার যে ফ্রেন্ড, প্রথমত তুমি যে ভিডিওটা করছো এটা ডিলিট করবা, দ্বিতীয়ত তুমি ওর কাছে মাপ চাইবা যে আমি তোমাকে এই কথাটা বলার জন্য সরি, তোমার ফ্যামিলি নিয়ে তোমাকে বলার জন্য সরি, ঠিক আছে? এইভাবে একটা ভিডিও বানাইবা, কারণ তোমার এই কথার কারণে ছেলেটা তো কষ্ট পাইছে পাইছে, ছেলেটার ফ্যামিলিও কষ্ট পাইছে, বুঝতে পারছো? এমন কিছু কইরো না যে আরেকটা মানুষ অনেক কষ্ট পেয়ে যাবে, ঠিক আছে? আর তুমি অনেক বড় ফেমাস মানুষ ভাই, এটা বাদ, তুমি অনেক কিছু করে ফেলছো, যেটা তুমি বলছো অনেক কিছু আমি করে ফেলছি, করে ফেলছো, ওকে। তবে আমি একটা কথা বলি, টিকটক এটা সুন্দর পরিবেশ, এভাবে রাখো, এটা ফেলো না, একদম ফেলছো ভাই তোমরা, এটা করতেছো কি করতেছো তোমরা নিজেও জানতেছো না।
এত ফলোয়ার্স, তোমার ফলোয়ার্সরা তোমার থেকে শিখতেছে কি? তুমি একটা ছেলেকে বলছো, এটা শিখতেছে তোমার ফ্যান্স ফলোয়ার, এটা শিখতেছে, এটা শিখাইতেছো তুমি। ঠিক আছে, যদি আমার কথা তোমার ভালো না লাগে জানাইও আমাকে, যদি ভালো লাগে তাও জানাইও, ঠিক আছে? ওই যে ছেলেটার কাছে আমি যেভাবে বললাম মাপ চাইও যে আমি এই কথা বলার জন্য সরি।
প্রিয় দর্শক, এটা রিপিটে এবার নতুন একটা ভিডিও বানিয়েছে Lx Sobuj। চলুন সেই ভিডিওটি দেখে নেই, তারপরে আলোচনা করি।
অপু ভাই, তোমার এখন খাওন নাই দেখে আমার নিয়ে ভিডিও বানাইছো, আগের দিন বাঘে খাইছে। আর তুমি ভালো করে জানো Lx Sobujের নামটা লইলি ফর you. তুমি দেখলাম একটা ভিডিওতে বলতাছো আমি টিকটকে এসে মাপ চাইতে আরো অনেক রকম জ্ঞান দিতাছো। আরে ভাই, তোমার দিকে কি আমার জ্ঞান কোনো দিক দিয়ে কম আছে? তুমি 5 বছরে যা করছো তা আমি Lx Sobuj আমি জানলা 1 বছরে কইরা দিয়েছি। তোমার নামের হ্যাশট্যাগের ভিউ 700 মিলিয়ন আর আমার নামের হ্যাশট্যাগের ভিউ 1 বিলিয়ন, যা বাংলাদেশের ভিতরে আর কেউ করতে পারে নাই। তুমি আরেকটা কথা বলছো আমরা নাকি টিকটকের পরিবেশটা নষ্ট করতেছি। আরে টিকটকের পরিবেশটা কে নষ্ট করে গেছে এটা পাবলিক ভালো করে জানে। তোমার এখন বাংলাদেশ আর কাউন্ট নাই, তাই চলে গেছো দুবাই। আমরা মানুষকে আমাদের কর্ম দেখায় ভিডিও করি, আর তুমি কি করো অন্যের গাড়ি বাড়ি দেখায় ভিডিও করো। আরেকটা কথা, তোমার নিয়ে সেই সমালোচনা করবো যে তোমার দিকে ছোট, তুমি আমার নিয়ে সমালোচনা করিয়া নিজের ছোট করতেছ। তাই বলতাছি নিজের ইজ্জত সম্মান ধরে রাখো আর টিকটকে ভালো ভালো ভিডিও করো।
তো যাই হোক গাইজ, এই Lx Sobuj সম্পর্কে কি বলবো, এই ভিডিওর শেষে বাইমাস Lx Sobujের কিছু কুকীর্তি আপনাদের মাঝে শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে যাবেন না। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি ওমর সম্পর্কে। গাইজ, ওমর ভাইকে নিয়ে অনেকদিন ধরেই Lx Sobuj ইশারা ইঙ্গিতে অনেক কিছুই বলতেছে, তার নাম ব্যবহার করে নাকি ওমরের ফর you চলে। তো এই বিষয়ে ছোট ভাই টিকটকার কি বলে চলুন দেখে নেওয়া যাক।
তোর সারাদিন কাটে নদীর তলে, আবার আইসা বলস তোর নামে ফরিও চলে। পিনিকে আসস লেবু খায়।
শুধু এই ছোট ছেলেটি না, এই Lx Sobujের বিরুদ্ধে টিকটকে অনেক হেটার্স বেড়ে গিয়েছে, অনেক শত্রু তৈরি হয়ে গিয়েছে। তো আরেকজন কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ওই জাইল্লা এই জীবনে যা করছে তুমি আমি জীবনও করতে পারবো না ভাই। এমবি খরচ কইরা টিকটক দেখো কিসের জন্য? চলো নৌকা আর চাই লইয়া মরা বাইং মাছ ধরতে যাই।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি আর এস ফাহিম চৌধুরী সম্পর্কে। গাইজ, আর এস ফাহিম চৌধুরী ভাই গিয়েছিল গাজীপুরে একটা মিট আপে। গাইজ, সেখানে যাওয়ার পর আর এস ফাহিম চৌধুরী ভাইকে মানুষে যে কতটা ভালোবাসে সেটার প্রমাণ মিলেছে। বন্ধুরা, এত বড় ক্রাউড হয়তো অন্য কোনো সেলিব্রিটির ক্ষেত্রে ঘটে না আমাদের বাংলাদেশে।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।
আসলে আর এস ফাহিম চৌধুরী ভাইকে স্পেশালি আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ওকে সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে লিও মিহাদ 75। গাইস, এই ভদ্র ছেলেটি অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে। তিনি বিশ্বাসঘাতক নামে একটা লাভ স্টোরি ক্রিয়েট করেছেন তার ইউটিউব চ্যানেলে, যেটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া রয়েছে। আপনারা যাবেন, ভিডিওটি দেখবেন, ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। গাইস, অনেক কষ্ট করতেছে, প্রবাসে থাকে, তাই আপনাদের রিকোয়েস্ট করব তাকে একটু সাপোর্ট করার জন্য।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে ওমর ভাইকে নিয়ে। বন্ধুরা, এই ওমর ভাই সম্পর্কে অনেকেই অনেক কথা বলতেছে। তো এক কথায় ব্র্যান্ড বললেই এখন আমরা মনে করি ওমর ভাই। তো সেই ক্ষেত্রে এই ব্র্যান্ড সম্পর্কে একটা কথা বলেছে সানজিদ হাসান, কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
এখন ব্র্যান্ডের জিনিসপত্র কিনতে বাইরে যাইতে হয় না, টিকটকে অনেকেই এখন ব্র্যান্ড, ওদেরকে একটা ফোন দিলেই হোম ডেলিভারি করে দিয়া যাইব, প্যারা নাই।
তো গাইস, এই ভিডিওটা বানানোর পরে এই সানজিদ হাসানের কমেন্ট বক্সে অনেকেই তো সানজিদ হাসানকে ধুয়ে দিচ্ছে, ওমর অন ফায়ারের সাপোর্ট নিচ্ছে। তো বন্ধুরা, এবার আসি মাহিয়া মাহিকে নিয়ে। গাইস, নাসাবাই বিনোদন মাহিয়া মাহিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে, চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক।
সিল মারিবেন কোনখানে?
মাহি আপার মাঝখানে, মাহি আপার মাঝখানে।
আরে শালা থাম, মাহি আপা হাই রে হাই, যাই রে যাই, কি যায়।
টাক মার্কা, টাক মার্কা, টাক মার্কা,
<laughs> রাত্রেবেলায় আমি এই ভিডিওটি দেখতেছিলাম, তখন আমার এতটা হাসি পেয়েছে যেটা আসলে বলার মতো না। মাঝখানে কেমনে ভোট দেয় আমার আসলে মাথায় আসে না। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। বন্ধুরা, সাকিব আল হাসান নির্বাচনে যাওয়াতে 98% মানুষ তাকে গালি দিচ্ছে যে নতুন কোনো প্ল্যান করতেছে, এই স্বার্থপর অনেক কিছুই বলতেছে এই সাকিব আল হাসানকে নিয়ে, নাটকবাজ আরো অনেক কিছু। কিন্তু আসলে বন্ধুরা, যেই ব্যক্তি অল বিশ্বের ভিতরে অলরাউন্ডার এক নম্বর প্লেয়ার, তার ভিতরে একটু অ্যাটিটিউড থাকবেই। কিন্তু এখন হচ্ছে নতুন খেলা, তিনি নতুন খেলায় নেমেছেন, রাজনীতির খেলায় নেমেছেন। কিন্তু আমি মনে করি তিনি মাশরাফি ভাই যে ভালোবাসাটা পেয়েছেন, এই সাকিব আল হাসান সেই ভালোবাসাটা পাবেন না। কারণ এবারের ক্রিকেট ম্যাচে তিনি দল প্রধান হয়ে যে কার্যকলাপগুলি করেছেন, যার কারণে তার হেটার্স বেড়ে গিয়েছে। তো গাইস, এই সাকিব আল হাসান সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিও শেষের দিকে আমি আপনাদের মাঝে বলেছিলাম যে ভিডিওর শেষের দিকে আপনাদের মাঝে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই Lx Sobuj। গাইস দেখুন কিছু পিকচার, তো বুঝতেই পারতেছেন এই Lx Sobuj-এর কার্যকলাপ। Lx Sobuj আসলে বর্তমানে নিজেকে ব্র্যান্ড দাবি করে বা নিজেকে সেলিব্রিটি দাবি করে বা নিজেকে প্রতিভাবান দাবি করে, আসলে তার কিছুই না। তিনি একজন জেলে ভাই, তিনি টিকটকে ভিডিওগুলি তৈরি করে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে তার নেচারগুলা ভালো লাগে, তার ভিউগুলা ভালো লাগে, তাই মানুষে তার ভিডিওগুলা দেখতে পছন্দ করে। তাছাড়া তার ভিতরে আমি কোনো প্রতিভা এখনো পর্যন্ত খুঁজে পাইনি। বন্ধুরা, স্পেশালি এই Lx Sobuj-কে আমার ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।